পঞ্চগ্রাস, তাদেরও চরণ সেবী ভক্তাসনে বাস। জনমে জনমে হয় আমার এই অভিলাষ। মধুস্নেহং সমাযুক্তং প্রেমাসক্ত মহাশয়ম বৃন্দাবনে রাসরতং বন্দে শ্রীমধুপণ্ডিতম। নমো ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্য নমস্কৃত ধর্মান বক্ষে সনাতনা। বাঞ্ছাকল্পতরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। সকল শ্রোতা ভক্ত বৈষ্ণব মাতৃজনেরে আমি করি নমস্কার। সবে চরণ ধুলি দেহ মস্তকে আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু প্রেমানন্দ সীতানাথ নিতাই গৌর হরি বল। শ্রী গুরু প্রেমানন্দ সীতানাথ নিতাই গৌর হরি বল। শ্রী গুরু প্রেমানন্দ সীতানাথ নিতাই গৌর হরি বল। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েৎ। ভক্তগোষ্ঠী সঙ্গে চৈতন্য জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। শ্রী শ্রী গৌর গোবিন্দ মকরন্দ মাধুর্য লীলালব্ধেষু সজ্জন বৈষ্ণব বৃন্দ, শ্রদ্ধেয়া মাতৃচমণ্ডলীর চরণে প্রণামপূর্বক অদ্যকাল শ্রীহরি কথা, শ্রী গোবিন্দের কথা, শ্রী গোবিন্দের প্রকাশ্য রূপ, শ্রী গোবিন্দের দ্বিতীয় স্বরূপ, কলিকলেশ নাশকারী, অপার সংসার পারকারী শ্রী ভগবানের লীলারূপ গুণমিশ্রিত কথামৃতের আস্বাদনের সূচনা করছি। কলিযুগ পাবন অবতার রাধাকৃষ্ণ মিলিত তনু।